আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে যেহেতু কোরবানি ঈদ, সবার ঘরেই গরুর নলা থাকবে, তাই আমি ঘরোয়া মশলায় কম ঝামেলায় এবং সহজ পদ্ধতিতে গরুর নলা রেসিপিটি করে দেখাবো। চলুন শুরু করি। নলাগুলোকে ধুয়ে হাঁড়িতে নিয়ে নিব। হাঁড়িটা একটু বড় নেবেন। এক কাপ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিবেন। এক কাপের মতো পেঁয়াজ কুচি, কয়েক টুকরা এলাচি, লং, তেজপাতা, দারচিনি দিবেন। আধা চামচের মতো হলুদ গুঁড়া, তিন টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, দুই চামচ গরম মশলা গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, আধা কাপের মতো চনার ডাল দিব যেন ঝোলটা একটু গাঢ় হয়। তারপর অল্প তেল দিয়ে দিব। এরপর হাত দিয়ে ভালো মতো মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি পানি দিব এবং পানিটা এমনভাবে দিতে হবে যেন হাড়গুলা ডুবে থাকে পানিতে। পানিটা এখনই দিয়ে দিতে হবে, পরে পানি অ্যাড করলে নলার স্বাদটা এত ভালো লাগে না। এরপর চুলায় দিয়ে হাই হিটে জাল করে নিব। নলাটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি মিডিয়াম হিটে রেখে নলাগুলোকে জাল করে নেব এবং সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে থাকব। নলা যখন সেদ্ধ হয়ে আসবে এবং ঝোলটা গাঢ় হয়ে আসবে, আমি জালটা একদম ছোট করে দেব। এরপর অন্য চুলায় কড়াই গরম করে তাতে অল্প পরিমাণ তেল দিব। একটু পেঁয়াজ কুচি এবং টমেটো দিব। দিয়ে আমি পেঁয়াজগুলোকে লাল করে ভাজতে থাকব। পেঁয়াজ যখন লাল হয়ে আসবে তখন আমি একটু ধনেপাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলব। এরপর এই বাগারটা আমি নলাতে দিয়ে দিব। নলাতে দেওয়ার পরে নলাটা আমি একটু জাল করে নিব। এরপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আমি এই রেসিপিটা একদম আমার বাসায় যেভাবে আমি সচরাচর নলা রান্না করি আমি ওইভাবেই দেখিয়েছি এবং খেতে কিন্তু অসাধারণ হয়। আপনাদের আমার এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামী রেসিপি নিয়ে। ধন্যবাদ।